আসসালামু আলাইকুম viewers, B D slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পরে একটা নতুন শিপমেন্ট আপনাদের সামনে নিয়ে আসলাম। বেশ কিছু মডেলের গুলতি আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখা যায় কী কী মডেলের গুলতি স্টক অ্যাভেলেবেল চলে আসছে। তো গুলতি শুরুতেই দেখতে পাচ্ছি স্লিংশট রাইফেলের বেশ কিছু অ্যাক্সেসরি চলে আসছে। অনেকেই অনেক দিন ধরে অনেক দামে স্লিংশট রাইফেল ক্রয় করতেছেন, আশা করি খুব সীমিত পর্যায়ে পেয়ে যাবেন। এখন এগুলো বিস্তারিত দেখানোর আসলে সময় নাই, পরবর্তীতে আমি দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো দেখা যাক, জনপ্রিয় মডেল বাটারফ্লাইয়ের বেশ কিছু কালেকশন। লেজার লাইট আসলো, কাস্টমস মেরে দিয়েছে। এটাই হলো বিডি কাস্টমস, কার্টুনটা ফাঁকা ছিল। এটা হর্স, আপনার অনেকে বড় ম্যাগনেটের হর্স বলতে খুঁজে থাকেন, তাদের জন্য এটা। কম দামের ভিতরে মেটাল বডি, সব থেকে কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ বিডি স্লিংশট কিংয়ে। প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে যে মডেলটা দেখাবো এটা হলো সিআর সেভেন, অনেক পপুলার একটা গুলতি সিআর সেভেন। ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এক হাজার টাকা দামে পেয়ে যাবেন সিআর সেভেন এক হাজার। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা যোগ হবে। আমাকে অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জ আগে পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। মাল হাতে পাওয়ার পরে যদি দেখেন মালে কোনো সমস্যা আছে, ছেঁড়া ফাটা স্ক্র্যাচ দাগ, সেক্ষেত্রে আপনার কুরিয়ার খরচ আপনাকে ঘুরিয়ে দিয়ে মাল আমাকে রিটার্ন করে দেওয়া হবে, কোনো চিন্তা করবেন না। আর আপনাদের সুবিধার্থে আমার ফেসবুকে আমি আমার পেজের লিঙ্ক দেবো, আপনারা চাইলে আমার পেজ ভিজিট করতে পারবেন, যেখানে চাইলে ছোটোখাটো রিভিউ দেন আমার ডেলিভারি আপডেট আপনারা দেখতে পারবেন। পাকিস্তানি পপুলার একটা মডেল, এটা তাসির হান্টার, তাসিরের দেখতে পারবেন, পাকিস্তানি একটা পপুলার ইউটিউবার, যিনি গুলতি অনেক চমৎকারভাবে ইউজ করতে পারেন, তার পরিচালিত একটা গুলতি, পাকিস্তানি মডেল। আমি এটা পাকিস্তানি মডেলই বলি। খুবই সীমিত প্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ, বেস্ট একটা গুলতি।
এটা হলো বাটারফ্লাই, বাটারফ্লাই কালারফুল বাটারফ্লাই এটা, ঠিক আছে। এটা হলো কালারফুল বাটারফ্লাই, এটা steel body, pure steel body. একটা কিনবেন সারা জীবন ব্যবহার করতে পারবেন। যে হর্স, ম্যাগনেটিক হর্স, এটা ম্যাগনেট আছে, আপনারা চাইলে এমনগুলো ঝোলায় রাখতে পারবেন এখানে। যাদের প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই। আর আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে বলে রাখি, এই যে এটা মার্সিডিস, পপুলার ব্র্যান্ড মার্সিডিস। এটা হলো pure steel body, stainless steel body, stainless steel body মাত্র এক হাজার টাকা। স্টেনলেস স্টিল বডি মাত্র এক হাজার টাকা। সাথে laser light, target point, water level, একটা রাবার থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সাথে কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা যোগ হবে। আর আমাকে অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, আমি বারবার বলি একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে। যাদের বিশ্বাস হয় ভাই অর্ডার করেন, বিশ্বাস না হলে ভাই কোনো প্রয়োজন নাই, আপনারা অন্য কোথাও দেখতে পারেন। আপনাদের শুধু এতটুকু বলতে পারি, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। ফেসবুক পেজ ভিজিট করে যদি আপনাদের ট্রাস্ট মনে হয় তাহলে অর্ডার করবেন। মার্সিডিস, মার্সিডিজের পরে আরেকটা মডেল দেখাবো আপনাদেরকে। এটার আমি নাম দিয়েছি হলো লালু। অনেক ইউনিক একটা গুলতি, আনকমন ইউনিক। এটা হাতে গোনা কয়েকজনের কাছে আছে বাংলাদেশে, যাদের পছন্দ নিতে পারেন। লাল কালারের চমৎকার একটা গুলতি, যেটা হলো ডেমন, ডাবল নাটের ডেমন। সেলার আমাকে ওল্ড মডেল পাঠাইছে, আমি নতুন মডেল অর্ডার করছিলাম যদিও, সে আমাকে ওল্ড মডেল পাঠাইছে। আচ্ছা যাই হোক, এটা ওল্ড মডেল পেয়ে যাবেন। ঠিক আছে, এটা ছিল আমার ফার্স্ট পার্ট। এগুলো ভিডিও বিস্তারিত আসবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। আপনারা যাদের প্রয়োজন তারা ইনবক্সে নক করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।